সম্মানিত ভাইয়েরা, যেই কোনো গুনার বিরুদ্ধে যার মনে কোনো প্রতিক্রিয়া আসে না তার ঈমান নাই। তুমি ব্যস্ত আছো বুকে হাত বাঁধা মাসলা নিয়া, তুমি ব্যস্ত আছো নাভির নিচে হুকুম নিয়া, তুমি ব্যস্ত আমিন আস্তে আর জোরে বলা নিয়া, তুমি ব্যস্ত আছো কোরবানি সাত শরিক হবে কি হবে না এটা নিয়া, তুমি ব্যস্ত আছো মক্কার সাথে ঈদ করবো না বাংলার সাথে করব এটা নিয়া, তুমি ব্যস্ত আছো রুকু থেকে উঠলে হাত ছেড়ে দেব না বেঁধে রাখবো এটা নিয়া। তোমার কত ঝগড়া, থো তোমার ঝগড়া এগুলি রাখো, তোমার এগুলি ঝগড়া তো পরেই না। গতকাল মাহফিলে বলেছিলাম, সর্পদংশনে নাতি মরে গেছে, নাতির রু চলে গেছে, নাতি লাশ হয়ে আছে, চোখ দুটো খোলা। দাদি এসে দেখে নাতির চোখ দুটো খোলা দেখে বলল, আল্লাহ রক্ষা করেছেন, চোখে কামড় দেয় নাই। আরে বুড়ি, তোর নাতি তো রুহে নাই, চোখে কামড় দিলে কি আর নখের আগায় কামড় দিলে কি, রুটা তো নাই, এটা তো লাশ, এটা চোখ দিয়ে করবে কি, কিছুক্ষণ পরে চোখও তো পৌঁছে যাবে, ঠিক নয় কি? এই যুগে চিন্তা হলো এক জাররা ইমান আছে কিনা। শয়তান আমাদেরকে ব্যস্ত রেখেছে নুন চুনের তর্ক নিয়া, ইমানের দিকে মন দেওয়ার সময়ও নাই, ইমান নিয়ে আলোচনাও নাই, খুব যৎ সামান্য। এক জাররা ইমান সকাল থেকে বিকাল পর্যন্ত রক্ষা করে চলা জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখার সমান কঠিন। কে পারবা? এখান থেকে ঢাকা যাবা, যতগুলি মহিলা সামনে পড়বে তুমি এমনে থাকবা, দেখবা না। বাসে, বাজারে, গার্মেন্টস কারখানার সামনে কে পারবা আমারে বলো? ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিন হলে চক্ষু অবনমিত রাখবে, পরনারী সে দেখবে না। কে পারবা? পারো? পারেন কেউ? ক্ষণক্ষণে আগুনের কয়লা, কত কঠিন। একদিন শুধু চোখের ইমানটা, কানের ইমান বাদ দেন, আরো হাজারো ৭৯টা ইমানের শাখা বাদ দেন, ইমানের একটা শাখা চক্ষুকে পরনারী থেকে পরপুরুষ থেকে হেফাজতে রাখা। একদিন সকাল থেকে সন্ধ্যা পারবেন? কয়জনে হাত তোলেন?
মনে হয় না বুঝে হাত তুলেছে। আরেকটা হাত দেখতে পাচ্ছি, আমার বিশ্বাস করতে কষ্ট হয়, সাহস নাই। ও ভাইয়েরা, ইনশাআল্লাহ যেহেতু জুমার খুতবা সংক্ষিপ্ত খুতবা, বক্তব্যে এই বিষয়টিতে আবার ফিরে আসব। আপনি সালাত নিয়ে ভাবেন, কোরবানির মাসলা নিয়ে ভাবেন, বিতির কেমনে পড়বেন এগুলো নিয়ে ভাবেন, ঠিক আছে, ওগুলিও ঠিক আছে, কিন্তু বাজিরে ওগুলি নিয়ে ভাববেন তখন যখন আপনার ইমানটা ঠিক আছে। নামাজের মাসালা, নামাজ কেমনে হবে, পড়বেন কি না পড়বেন ওইটা জিজ্ঞাসা করবেন অজু করে আসলে। অজুয়ে নাই, আপনি এখন মাসলা লইয়া কোন জায়গায় হাত বাঁধবেন, আপনার অজু আসেনি, আগে অজু করে আসেন। উনি হাত বাঁধার মাসলা জিজ্ঞাসা করতেছে, ওনার অজুয়ে নাই। আপনি একেবারে সহি তরিকায় নামাজ পড়লেন অজু ছাড়া, কি হলো? কিছুই হলো না। ইমান ছাড়া হাজার কিছু করলেন, কিছুই হলো না। ইমান হারিয়ে দিয়েছি ওই দোকানের সামনে, ইমান বিক্রি করে দিয়েছি ওই স্টার জলসার অনুষ্ঠানের সামনে, ইমান বিক্রি করে এসেছি ওই মহিলাগুলির সামনে, ইমান বিক্রি করে ফেলেছি 50,000 টাকা ঘুষের সবুজ অথবা লাল টাকার সামনে। ঠিক নয় কি? আল্লাহ তাআলা আমাদের ইমান, এক জাররা ইমান নসিব করুন, অন্তত এক জাররা ইমান, হৃদয়ে অন্যায়কে ঘৃণা করে যে ইমানটা বেঁচে থাকে, অন্যায়ের ঘৃণা ইমানের জন্য ইউরিয়া সার, মুনকারের প্রতি ডিনাই ইমান বাঁচাবার জন্য এটা পানি, আকাশের পানি বা সেচের পানি, এটা সার, এটা জৈব সার। এই সার না দিলে ইমান বাঁচে না। ইমানের গাছ মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন বাঁচে না। আল্লাহ তাআলা আমাদের এক জাররা ইমান বাঁচাবার তৌফিক দান করুন, অন্তত এক জাররা ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল ওয়াহিদিল আহাদ আল ফারদিস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাফাররাদা বিমাবুদিয়াতিহি ফিস সামাওয়াতি ওয়াল আরদিন ওয়া সাজাদা লাহু কুল্লুল মালাইকা ওয়াল আনবিয়া ওয়াল মুকাররাবিন।
সুম্মা আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর বান্দাগণ, আল্লাহকে ভয় করুন। হার্টে ব্লক হয়ে গেছে, হার্টে ব্লক পড়ে গেছে, বাইপাস সার্জারি করতে হবে। এখন কোথায় নখের মাথায় ফোঁড়া উঠেছে, একটু সর্দির ভাব, একটু মাথা ধরা, এই চিকিৎসা বাদ। হার্টে রক্ত সঞ্চালন না হলে অ্যাটাক হয়ে যাবে, হার্ট অ্যাটাক করে কবরে চলে যাবা, আগে এটা চিকিৎসা। আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগা, ও আমার উম্মত, জেনে রাখো, এই বডির ভিতরে ছোট্ট এক টুকরো গোশত আছে, গোশত পিণ্ড আছে, ছোট্ট একটা হৃৎপিণ্ড আছে। এজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, ওটা যদি ইমানদার হয়ে যায়, ভালো হয়ে যায়, গোটা দেহ ইমানদার হয়ে যাবে। ওইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, ওটা যদি নষ্ট হয়ে যায়, বেঈমান হয়ে যায়, মুনাফিক হয়ে যায়, গোটা দেহ মুনাফিক হয়ে যাবে। ওটা যদি নাস্তিক হয়ে যায়, গোটা দেহ নাস্তিক হয়ে যাবে। ওটা যদি মুশরিক হয়ে যায়, গোটা দেহ মুশরিক হয়ে যাবে। ওটা যদি চরিত্রহীন হয়ে যায়, গোটা অঙ্গ প্রত্যঙ্গ চরিত্রহীন হয়ে যাবে। ওটা যদি হারামখোর হয়ে যায়, গোটা দেহ হারামখোর হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, জেনে রাখো, সেটা হলো তোমার হৃদয়, তোমার দিল। তোমার এই দিলকে ঈমান দিয়ে ঠিক করে নাও। দিলে ঈমান থাকলে সে বেঁচে আছে, ঈমান না থাকলে সে বেঁচে নাই। তাকে বাঁচাও, আগে তাকে বাঁচাও, আগে তাকে উদ্ধার করো। আল্লাহ তাআলা এই জামানায় মুমিনদেরকে জামানার ট্র্যাজেডি সমস্যা বুঝবার তৌফিক দান করুন, জামানার ক্যান্সারটি বুঝবার তৌফিক দান করুন, জামানার হার্ট অ্যাটাক বুঝার তৌফিক দান করুন, এবং শুধু সে হার্টের প্রতি দৃষ্টি নিবদ্ধ করার তৌফিক দান করুন। সারা দেহ মরে গেলেও সে যতক্ষণ বেঁচে থাকবে, আপনি বেঁচে থাকবেন।
যার হার্ট বেঁচে আছে সে ততক্ষণ বেঁচে আছে। সারা দেহ তরতাজা আছে, হার্ট মরে গেছে, স্পন্দন শেষ হয়ে গেছে, সে ডেড বডি। অতএব হার্টের ভিতরে এক জাররা ইমান যদি থাকে, তোমার জান্নাত আছে, ততক্ষণ তোমার জান্নাত আছে। আমল না হয় খারাপ হয়ে আছে, আমল না হয় ভুল শুদ্ধে ভরে আছে, কিন্তু ভিতরে এক জাররা ইমান আজও আছে, তাহলে তুমি জান্নাতি। আর আমল সব শুদ্ধ করেছ, ভিতরে এক জাররা ইমানও নাই, তাহলে তুমি ডেড বডি, তুমি জাহান্নামে হয়ে আছো। আল্লাহ তোমাকে এক জাররা ইমান নসিব করুন, যুগ সমস্যার প্রতি দৃষ্টি নিবদ্ধ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের মাতা পিতাকে ক্ষমা করুন, আমাদের মুরব্বিয়ানে কেরামকে ক্ষমা করুন। আল্লাহ খোলাফায়ে রাশেদার যুগ ফেরত দান করুন। বিশ্ব পাপাচারের এই যুগে হযরত ইমাম মাহদী, হযরত ঈসা আলাইহিস সালামের মাধ্যমে আরেকবার পৃথিবীকে, অন্তরগুলোকে ঈমান দিয়ে ভরপুর করে দিন। ইমানের তরুলতা, ইমানের চারা গাছ, ইমানের বৃক্ষলতা শাখা প্রশাখায় হৃদয় মরুকে সবুজ করে দিন আল্লাহ, শ্যামল করে দিন আল্লাহ, প্রাণবন্ত করে দিন আল্লাহ। আয় আল্লাহ, এই বিশাল জমায়েত, এই বিশাল জমায়েতের প্রত্যেককেই এই যুগের সংকট, ইমান হারাবার সংকট উতরে ওঠার তৌফিক দান করুন। পাপকে ডিনাই করার সেই ইমানি জজবা প্রত্যেককে দান করুন। আল্লাহ কোরআনকে স্বাগত জানানো, গান বাদ্য বাজনাকে ডিনাই করা, হালালের 10 টাকাকে 10 কোটি টাকা মনে করা, আর হারামের 10 কোটিকে 1 টাকাও মনে না করা, সেই বাস্তব জ্ঞান ইমান দান করুন, সেই বাস্তব হিকমত দান করুন। আল্লাহ এই বিশাল গণজমায়েতকে বুঝবার তৌফিক দান করুন। শুকর 1 কোটি হলেও এক পয়সারও মূল্য নেই আমার জীবনে, আর একটি ভেড়া দুম্বা ছাগল একটি হলেও হাজার কোটি শুকুরের চেয়ে আমার জন্য রহমত, আমার জন্য করুণা, আমার জন্য রব্বুল আলামিনের মেহেরবানি। এটা আমার জীবন। সামান্য হালাল অসামান্য সফলতা এনে দেবে এই পৃথিবীতে এবং অনন্ত জগতে, আর সামান্য হারাম ধ্বংস করে দেবে আমার এই পৃথিবীর জীবন, যেমন ধ্বংস করে দিয়েছিল আমার বাবা মায়ের জান্নাতি জীবন। একটা হারাম, হারামের একটা ফল, হারামের একটা ফল আমাদের বাবা মায়ের জান্নাতি জীবন ধ্বংস করে দিয়েছিল, আমাদেরও জীবন ধ্বংস করে দিতে পারে। আল্লাহ হারাম থেকে সেভাবে আমাদের রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, কোরআনের প্রেম আমাদের অন্তরে দান করুন, সহি সুন্নাহর ভালোবাসা আমাদের হৃদয়ে দান করুন।